মুনাই, এই এই গ্রিন বলটা নে, গ্রিনটা নে, ছোট বলটা নে। এই যা, যা, কই বল, কই যা পুটু, ওটা নিয়ে নিচ্ছে তো, পুটু নে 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 নে। এই মা, এই রে বল নিয়ে পালিয়েছে দেখো, বল নিয়ে কোথায় গেল? এই দেখো, এই দেখো বল নিয়ে চলে এসছে, দেখো পালিয়েছে, দেখো বল লুকোতে এসছে, কোথায় কোথায় লুকাচ্ছে দেখো, বল লুকাচ্ছে দেখো, এই দেখো এখানে বলটা রেখে চলে যাবে দেখো। এমন হয়, চল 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 চল, পালা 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 পালা। এই দেখো বল রেখে দিয়েছে, দিয়ে চলে যাচ্ছে। চল চল পুটু, চল পুটু, চল পুটু, চল পুটু চল। তুই বল কোথায় রেখেছিস? বল কোথায় লুকিয়েছিস? বলটা কোথায়? বল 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 কই? আয় চলে আসি কি চলে আয়। ম্যাও ম্যাও, চো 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 চো। দেখ এর মধ্যে ঢুকেছে। ওমা কলে জল পড়ছে, জলটা বন্ধ করেনি ঠিক করে। ভগবান, এই দেখো বল লুকিয়েছে দেখো কোথায়। আয় পুটু সরে এদিকে আয়, দেখাই সবাইকে, এদিকে আয়। এই দেখো, এই দেখো বল লুকিয়েছে দেখো, সরে আয়, সরে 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 আয়। এই দেখো এই যেখানে রেখে গেছে বল, এই দেখো বল লুকিয়েছে, শুকছে দেখো এখানে কি গন্ধ পেয়েছে আবার। এই দেখো বল লুকিয়ে রেখে আবার পালাবে। চল পুটু, চল পুটু, চল ভিতরে চল, ভিতরে চল, চল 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 চল। দাদা আর খুঁজে পাবে না বল, চল চল, আর খুঁজে পাবে না বল, খুঁজে পাবে না আর, আর বল খুঁজে পাবে না, এমন জায়গায় লুকিয়ে দিয়েছে পুটু। চল এবার, এবার দাদার বলটা নিয়ে নে পুটু, মুনাই দাদার বলটা এবার নিয়ে নে, দাদার বলটা নিয়ে নে। এই দেখো, এই দেখো, তো চল ভিতরে চল, ঠান্ডা, চল ভিতরে চল, গরম এখানে, চল চল চলো, শুয়ে পড়ো একদম চুপচাপ শুয়ে পড়ো, একদম শুয়ে পড়ো এখানে, শুয়ে পড়ো, পুরো শুয়ে পড়ো, ডুবাস করে শুয়ে পড়ো। হ্যাঁ শো এখানে, শো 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 শো, ডুবা করে যাও। আহ কি আয়াম, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, শো এখানে, শো শো, হ্যাঁ ব্যাস। উফ, বলটা লুকিয়ে রেখে চলে এসছে। ওর বিশ্বাস যে দাদা ওখান থেকে বলটা খুঁজে পাবে না, ঠিক আছে, ওইরকম করে খাটের নিচে রেখে দিয়ে চলে আসবে। যখন দেখে ওরকম হচ্ছে কেড়ে নিচ্ছে বারবার, ও গিয়ে খাটের নিচে রেখে আসবে, মানে এমন এমন জায়গায় রেখে আসবে, তারপরে ওর টিভি ক্যাবিনেটের পিছনে পাশে যেখানে বসে ওর ভিতরে ঢুকিয়ে দেবে, দিয়ে ওর ওপরে বসে থাকবে ও বলের উপরে, তুই নে কী করে নিবি নে, যেই নিতে আসবে কামড় দেবে, এরকম বুদ্ধি ওর। বলটা বাইরে লুকিয়ে রেখে চলে এলো, ঠিক আছে, বাথরুমে নিয়ে চলে যায় এক একদিন, ঠিক আছে, হিসি পেয়েছে এদিকে দাদা বল খেলতে খেলতে ও বলটা মুখে করে নিয়ে বাথরুমে চলে ঢুকে যাবে, গিয়ে ওরকম কোমরের পাশে রেখে দেয়, আমি আবার নিয়ে এসে ধুয়ে দিই, ওইরকম করে রেখে হিসি করে আবার নিয়ে চলে আসবে আর কি, এরকম ব্যাপার। তার মধ্যে গিয়ে আমি নিয়ে নিই, ও হিসি করে আর আমি পাশ থেকে বলটা নিয়ে এসে আগে ধুয়ে নিই, নাহলে ওইটা আবার ধরবে মুখে, এইরকম বুদ্ধি। চ আমার পুটু বাচ্চা, পুটু বাচ্চা দেখো আছে তোমাদের এরকম পুটু বাচ্চা, এইরকম পুটু বাচ্চা কারণ নেই।
ঠিক আছে, সব ঘুম পেয়ে গেছে। বাইরে গরম তো, সারাদিন এসি চালিয়ে রাখতে হচ্ছে, আর হচ্ছে না, ভীষণ গরম। এই একটু দৌড়দৌড়ি করেছে তো এবার খানিকক্ষণ হাঁপাবে, হাঁপিয়ে আবার শুয়ে ঘুমিয়ে পড়বে। ঘুমাও। এই যে ডোডোর বালিশ, বালিশ দাঁত দিয়ে ছিঁড়তে ছিঁড়তে ওখান থেকে এখানে চলে এসছে, অবস্থা দেখো। এই যে, ঠিক আছে ঘুমাও তুমি, আমি যাই কাজ করি। কি হয়েছে, কি হয়েছে? এই দেখো আমার হাত দিয়ে দিয়ে টানছে দেখো। কেন বলো তো? খাট থেকে নামিয়ে দিতে হবে তাই। কি হয়েছে? না পড়ে যাবে। কি হয়েছে? সকাল সকাল উঠে পড়ে এখানে খাটে বসে সকালবেলা ব্রেকফাস্ট করে ফেলেছি। এই দেখো, এই দেখো চেটে দিচ্ছে, আমাকে বলছে নিচে নামিয়ে দাও, আমি দিচ্ছি না, তাই আমাকে ডাকছে আর এরকম করছে। এই দেখো, এই দেখো এরকম করে করে ডাকছে আর চেটে দিচ্ছে। ঠিক আছে, কি না থাক। আমার হাতে ফোন তো আমি দেখাতে পারছি না। এই যে পড়ে যাবে, দেখো অবস্থা দেখো। কে দাদা? এবার তোকে বলবে, তুই তুই ওকে জিজ্ঞাসা কর, নিচে নামিয়ে দিতে বলবে। তুই জিজ্ঞাসা কর কি হয়েছে, ওকে জিজ্ঞাসা কর,
কি হয়েছে?
ওকে এসে জিজ্ঞাসা কর, বল কি হয়েছে। আমাকে বলছে আমি নামিয়ে দিচ্ছি না।
আসি।
এইবার তুই কাছে যা, দেখ আমি বালিশ বিছানা সব গোছাচ্ছিলাম। সকালবেলা উঠেছে, দাদাই ব্রাশ করেছে, করে ইয়েকে গোপালকে তুলে দিল। আর ইনি এখানে বসেছিল, এনাকে সকালে উঠে আগে আমি খাইয়ে দিলাম। মাও দাদাকে বল, দাদাকে বল, তোর দিকে তাকিয়ে লেজ নাড়াচ্ছে দেখ,
বলে দেবো না,
তোকে ইমপ্রেস করার চেষ্টা করছে। এ দাদা, দাদাকে বলো, দাদাকে।
আমি বলে দেবো না,
এই রে, বলো বলো বলো, আবার বলো বলো।
দেবোই না, বললে লাভ নেই,
তোর দিকে তাকিয়ে লেজ নাড়াচ্ছে। দাদা তুই একমাত্র ভরসা আমার।
আমি দেবোই না।
যা, লেজটা পড়েই গেল নিচে। খাটে আছে বস, এখন নামবি কেন? হ্যাঁ নামতেই হবে, নামতে হবে। তোর দিকে তাকিয়ে আছে, জালে মা নামিয়ে দিচ্ছে না, একমাত্র দাদাই আছে যে নামিয়ে দেবে। কি হয়েছে? এই তোমার কি হিসি পেয়েছে? হিসি পেয়েছে তোমার? সত্যি কথা বলো, তুমি হিসি করবে? এই তুমি হিসি করবে? হিসি করবে? হিসি পেয়েছে? খুব জোরে পেয়েছে? এই খুব জোরে পেয়েছে। এই শিখে সরে যাও, সরে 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 যাও, সরে যাও, চলো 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 চলো। হিসি পেয়ে গেছিল জোরে, হিসি করছে। আমি ভাবছি এমনি নামবো নামবো করছে, ওরকম বদমাশি করে তো। হিসি পেয়ে গেছে আমি বুঝতে পারিনি। দাঁড়াও, এখন অনেকক্ষণ ধরে হচ্ছে, এক মিনিট হয়ে গেছে, মানে অনেকটা জোরে হিসি পেয়েছিল। আমি বেকার বেকার আটকে রেখেছিলাম, বুঝতে পারিনি বাচ্চাটাকে। দেখো অনেকক্ষণ ধরে হিসি করছে, এইবার হয়েছে, আসছে। এসো।
ব্যাস আবার দাঁড়িয়ে পড়লো। শুঁকতে হবে আবার, হিসি পটি করার পরে শুকে দেখতে হবে যে যে জিনিসটা বেরোলো ওটা ওরই কিনা, সব ঠিকঠাক আছে কিনা, পারফেক্ট আছে কিনা। চলো, রান্না যেমন গন্ধ শুকে বোঝা যায়, মানে ওটাও গন্ধ শুকে বুঝতে হয়। চলো এবার বাইরে থেকে ঘুরে আসি, চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, দেখি গাছে জল টল আছে কিনা। চলো, যাবি বাইরে? যাবি বাইরে? যাবি ম্যাও? আচ্ছা তার আগে ঘরটা ঘুরে নিই, তারপর বাইরে যাচ্ছি। ওর বাবাই সকালবেলা বেরিয়ে গেল, সাতটার সময় ডিউটি আছে আজকে, মর্নিং ডিউটি। চলো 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 চলো, ও ঘুমাচ্ছিল, চলো ওঠে বাবাইয়ের সাথে উঠে চলে আসে। ও মানে ঘুমাচ্ছিল মানে উঠে বাবাইয়ের সাথে একটু ঘুরলো, ঘুরে সকালবেলা ডিউটি গেলে একটু টফি দিতে হয়, ঠিক আছে, একটুখানি টফি ভেঙে ওকে দিতে হবে, না হলে সারা বাড়ি তোলপাড় করে দেবে, পাতা ফাতা পড়ে। এই এখানে কিছু করবে না কিন্তু, রোজ এখানে অসভ্য, এখানে করবে না, এটা করার জায়গা না, বম মাছ কথাকার। দেখ রোদ্দুর আবার মেঘ মেঘ আকাশটা। এই মানু মুনাই, তোর বল কোথায় রে বাবা? তোর বল যে রেখেছিলিস বলটা কোথায়? তোর বল বল বল, কাল যে বল রেখে গেলি এখানে, বল কই? বল কোথায় রেখে গেছিলি? সে দেখো এখানে বল রেখে গেছিলো, ঠিক এইখানটাতে খুঁজছে দেখো।